বিভিন্ন ধরনের তালের পিঠা বানানোর জন্য আমি খুবই একটা এক্সাইটেড ছিলাম কিছুদিন। তো আজকে হচ্ছে বিকালবেলা আমরা সবাই বসে পড়লাম এই তালের পিঠাটা বানানোর জন্য। তো প্রথমে আমি গাছ থেকে কিছু পাতা এনেছি, কাঁঠাল গাছের পাতা। তো ভালোভাবে ধুয়ে ফ্রেশ করে এরপর হচ্ছে কাপগুলো বানিয়ে নিচ্ছি। তো আমার সাথে সবাই হেল্প করতেছিল, এর জন্য বেশি সময় লাগে নাই। তো দেখুন অনেকগুলাই কিন্তু হয়েছে এখানে কাপ। তো এখন হচ্ছে চালের গুঁড়া নিচ্ছি আমি। তো এটা হচ্ছে তীর সুজি, আর এখন দিয়ে দেবো এখানে চিনি। তো 2 কাপ চিনি দিয়েছি। এরপর হচ্ছে বেকিং পাউডার দিয়েছি 1 চা চামচ, বেকিং সোডা দিয়েছি 1 চা চামচ পরিমাণ। তো এখন হচ্ছে কিশমিশ দিচ্ছি, এরপর হচ্ছে নারিকেল গুড়, আর হচ্ছে তাল, আর হচ্ছে লিকুইড দুধ। তো ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো দেখুন ডোটা কি অসাধারণ হয়েছে। তো ডোটা আমি রেখে দিব প্রায় 5 মিনিট এক সাইডে। এরপর হচ্ছে আমি এই কাপগুলো বানিয়ে নিব। তো নারকেলও সুন্দর করে উপরে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে যেহেতু অনেক ধরনের পিঠাই বানাচ্ছি, মানে এখানে কালার ফুড দিয়ে, তো দেখুন এখানে আমি সবুজ কালার দিয়েছি, এরপর হচ্ছে আমি কমলা কালার দিয়েছি। মানে কি সুন্দর কালার, তাই না? তো দেখেই আমার অনেক ভালো লাগতেছিল। তো কিশমিশ দিচ্ছি এখানে। তো আমি যেহেতু অনেক ধরনের পিঠা বানাচ্ছি, এর জন্য কিন্তু একটার ভিতরে কিশমিশ আর একটার ভিতরে হচ্ছে নারকেল। তো দেখুন কি সুন্দর হয়েছে পিঠাগুলো। তো এই তালের পিঠাটা যদি আপনি কোথাও বানিয়ে দেন তাহলে তারা কিন্তু অনেক খুশি হবে। যদি মেহমান আসে বা হচ্ছে নতুন অতিথি আসে, তাহলে তাদেরকে যদি সার্ভ করেন দেখবেন সবাই কিন্তু অনেক খুশি হবে। তো পিঠাটা খোলার পর আমার খেতে ইচ্ছা করতেছিল না, তো মনে হচ্ছিল সব আমি রেখে দেই অনেক সুন্দর করে সাজিয়ে। তো দেখুন কি সুন্দর হয়েছে, সবাই খেয়ে অনেক তারিফ করেছে আর বলেছে অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো, দেখতেও কিন্তু অনেক সুন্দর। তো এই কালার ফ্রুট কিন্তু আপনারা না দিলেও পারেন, তো আমি দিলাম, আমার ভালো লাগে কালারগুলো অনেক সুন্দর দেখতে, এর জন্যই। তো এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে পিঠা। তো দেখুন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। তো আমার ভাগ্নিটাও কিন্তু অনেক খুশি এই পিঠাগুলো দেখে। তো সবাই ভালো থাকবেন।